রাজনীতিতে হ'ঠা'ৎ করে BNP র সুর বদল, তাহলে সত্যি কি এক এগারো আসবে না আসবে না? দর্শক, কিছুদিন আগেও BNP নেতারা বলতো যে এক এগারোর লক্ষণ দেখা যাচ্ছে, One Eleven ঘটানোর ষড়যন্ত্র চলছে। মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ এরা বেশ কয়েকবার বলেছেন যে এক এগারোর আলামত দেখতে পাচ্ছি, এক এগারো ঘটানোর চেষ্টা চলছে। এই One Eleven জুজুর ভয় দেখাতো, নিয়মিত এটা বলতো। এখন হ'ঠা'ৎ করে আহ মঈন খান বলছেন এক এগারো বাংলাদেশে আর আসবে না। এটার কারণটা কি? এই সুর বদল কেন? শুধু এই এক এগারো কেন্দ্রিক কি সুর বদল হয়েছে? না, আরও আপনারা দেখেছেন, এটা নিয়ে আলাদা আলোচনা করেছি। Jamaat-e-Islami প্রশ্ন BNP র সুর বদল হয়েছে, যে হ'ঠা'ৎ করে জামাতের প্রশংসা, বিশেষ করে যাদের কারণে জামাতকে BNP ইতিহাসে এই প্রথম রাজাকার বলে গালি দিত। BNP জামাতের দীর্ঘ পথ চলায় BNP র প্রতিষ্ঠার পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত BNP কখনো জামাতকে রাজাকার বলেনি। কিন্তু আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর ভারতের অ্যাসাইনমেন্টে, কারণ আওয়ামী লীগ থাকতে তো আওয়ামী লীগই জামাতকে রাজাকার বলেছে, এখন আওয়ামী লীগ নাই, তাহলে জামাতকে কার মাধ্যমে রাজাকার বলাবে ভারত? BNP র মাধ্যমে বলিয়েছে। তো হ'ঠা'ৎ করে আমরা দেখলাম সে যাদের কারণে রাজাকার, যেমন মাওলানা মতিউর রহমান নিজামী, সে নিজামীর প্রশংসা করছেন মির্জা ফখরুল। তো এই যে সুর বদল, আবার আগে বলতেন যে এক এগারোর লক্ষণ দেখা যাচ্ছে, এখন বলছেন আর এক এগারো ঘটবে না, আসবে না। এগুলোর নেপথ্যের রহস্য এক, নেপথ্যের ঘটনা এক। কি সেটা হচ্ছে আন্তর্জাতিক সমীকরণ, ফরেন পলিসি, যুক্তরাষ্ট্রের ইঙ্গিত, যুক্তরাষ্ট্রের বার্তা। তো এখানে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সেই ভারতের কোলের মধ্যে থাকা অবস্থায় দেখতে চায় না। ট্রাম্পের যে পলিসি, যেমন একটা সময় ছিল যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দেখতো ভারতের চোখ দিয়ে, কিন্তু এখন বাংলাদেশে আলাদা স্বার্থ রয়েছে ভারতের চোখ দিয়ে দেখার বাইরে। এখন আর যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ভারতের চোখ দিয়ে দেখে না কিংবা দেখবে না, এটা স্পষ্ট করেছে। যুক্তরাষ্ট্র সরাসরি বাংলাদেশকে তার নিজের চোখ দিয়ে দেখতে শুরু করেছে। অতএব এখানে ভারত অনেকটা দৈনিক হয়ে গেছে। একসময় ভারত যে খবরদারি করতো বাংলাদেশে, বাংলাদেশে তাদের অসীম ক্ষমতা প্রয়োগ করত, এটা কি শুধু ভারতের সুপ্রিমেসি ছিল? না, এটা যুক্তরাষ্ট্রের এবং ভারতের যৌথ চেষ্টা ছিল। কারণ যুক্তরাষ্ট্র যা করতো বাংলাদেশে, এটা ভারতের মাধ্যমেই করাতো। যেমন one eleven, one eleven ঘটিয়েছিল কারা? যুক্তরাষ্ট্র এবং ভারত। যুক্তরাষ্ট্র ভারত এখানে এক ছিল, কোনো আলাদা কিছু না।
One Eleven সরকার যে আওয়ামী লীগকে ক্ষমতা এনে দিয়েছে, কাকে কয়টা সিট দিবে, জামাতকে দুইটা দিবে, অন্য দলকে তিরিশটা চল্লিশটা, এই যে হিসাব One Eleven সরকারের, এটা কারা ঠিক করেছে? এটা যুক্তরাষ্ট্র এবং ভারত একসাথে ঠিক করেছে। এর মানে দুই হাজার আট সালের সেই ডিসেম্বরের নির্বাচনে, পাতানো নির্বাচনে Sheikh Hasina র হাতে ক্ষমতা তুলে দেওয়া, এটা ভারত এবং আমেরিকার যৌথ প্রজেক্ট ছিল। তো One Eleven সহ আরো নানান বিষয়, তার আগেও যদি দেখেন যুক্তরাষ্ট্র যা করত ভারতের সাথে বা ভারতের মাধ্যমে করত, একসাথে করত। এখন ট্রাম্প ওই সিস্টেমে বিশ্বাস করে না, যার ফলে যুক্তরাষ্ট্র আলাদাভাবে লোকজন জনবল নিয়োগ দিয়েছে বাংলাদেশ নিয়ে দেখভাল করার জন্য, তারা আলাদাভাবে বিষয়টা ডিল করছে। এই জায়গাটা BNP টের পেয়েছে, টের পেয়ে দেখলো যে না, এখন আর ভারতের দালালি করে লাভ নাই, কারণ ভারত একা, ভারত তো পরাজিত হয়েছে, আর ভারত পরাজিত হলেও ফিরে এসে রাজনৈতিক প্রভাব বিস্তার করতে পারত, ভারতের দালালি করলে লাভ হতো যদি ভারত এবং যুক্তরাষ্ট্র এক থাকতো। কিন্তু এখন যুক্তরাষ্ট্র আলাদা, ভারত একা তো পরাজিতই হয়েছে, এরা আবার কি পারবে? কিচ্ছুই পারবে না। ভারত এটা যে নতুন তা না, এটা যেমন হাসিনাকে রক্ষা করার চেষ্টা ভারত করেছে, কিন্তু যুক্তরাষ্ট্র করেনি বলে ভারত একা পারেনি। তাহলে বাংলাদেশের রাজনীতিতে আমেরিকার ভূমিকা এটা দেখা যায় যে ভারত একা তেমন কিছু পারে না, বড় কিছু পারে না, পারে ছোট কিছু, কিছু গুম টুম করতে পারে, কিন্তু বড় পট পরিবর্তন করতে পারে না যদি সেখানে যুক্তরাষ্ট্রের সমর্থন না থাকে। এটা স্পষ্ট হয়েছে দিবালোকের ন্যায়। তো এই হিসাব নিকাশ থেকেই এখন BNP সুরবদল। মঈন খানরা বলছেন এক এগারো বাংলাদেশে আর আসবে না, এক এগারো ঘটানো সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? হ্যাঁ ট্রু, বাংলাদেশে আর এক এগারো আসবে না, সেনা অভ্যুত্থানও বাংলাদেশে আসবে না, আর পরোক্ষ সেনা অভ্যুত্থান এক এগারো এটাও আসবে না। কেন আসবে না? ওই যে এক এগারো ঘটন, এক এগারোর পেছনে বিদেশি শক্তির হাত লাগে। এখন যেহেতু যুক্তরাষ্ট্র তারা এটা করবে না, আর ভারত একা চাইলেও পারবে না, এই কারণে আর এক এগারো আসবে না। এটা হচ্ছে আন্তর্জাতিক সমীকরণ। আর ডোমেস্টিক হিসাব নিকাশে যেমন ওয়াকার আছেন বেকায়দায়, ওয়াকার পাঁচ আগস্টের পর থেকে ভারতের অনেকগুলো প্রজেক্ট অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করতে গিয়েছেন, কিন্তু কোনোটাই পারেন নাই। এটা থেকে বোঝা যায় যে ওয়াকার One Eleven ঘটাতে পারবেন না, কারণ ওয়াকার ইজ ধইঞ্চা। ওয়াকার গুমখুনে জড়িত জেনারেলদের বাঁচাতে চেয়েছিলেন কিন্তু পারেন নাই, তো ওয়াকার কিছুই পারবেন না। আর One Eleven ঘটায় তো সেনাপ্রধান পর্দার অন্তরালে, সে সেনাপ্রধান তো কিছু পারেন না, তিনি তো ইয়ানফসি ইয়ানফসি, তিনি নিজে গ্রেপ্তার এড়াতে পারেন কিনা এখন তিনি সেই চেষ্টা করছেন।
তো রাজনীতিতে অন্য কোনো ভূমিকা, অন্য কোনো পট পরিবর্তন বা এগুলো তো তার পক্ষে আদৌ সম্ভব নয়। এটা হচ্ছে সহজ হিসাব। আর এইসব হিসাবেই BNP বলছে যে, এবং it's true যে বাংলাদেশের রাজনীতিতে আর One Eleven কখনো আসবে না। তো দর্শক, ওয়াকার ওয়াকারের সাথে BNP র তেইশ তারিখেও কিছু বৈঠক টৈঠক হয়েছিল, কিন্তু কোনো বৈঠকেই কোনো কাজ হয়নি, কোনো লাভ হয়নি। তো সব মিলিয়ে সব বৈঠক সবকিছু হিসাব নিকাশ ব্যর্থ হয়ে গেছে। এখন BNP র সামনে এই গণতান্ত্রিক রাজনীতিতে প্রতিযোগিতা করা ছাড়া পর্দার অন্তরালের ফাঁক ফোকর বা ভারতের কোনো সহায়তা পাওয়ার সুযোগ নেই। আর গণতান্ত্রিক হিসাব নিকাশে জামাত ফার্স্ট, BNP সেকেন্ড, এটা BNP জানে, যেমন ডাকসুতে বা অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনে। তো BNP র এখন জামাতকে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আর এটা নিয়ে বাড়াবাড়ি করলে আরো বেশি খারাপ পরিণতি হবে, কারণ জনগণের রায় মানবেন না, তাহলে তো আপনি রাজনীতি করতে পারবেন না। তার অংশ হিসেবে মতিউর রহমান নিজামীর প্রশংসা করেন, জামাতকে রাজাকার বলা বন্ধ করে দেন, জামাতের কোরআন ক্লাসে হামলা হামলা, মসজিদে হামলা এবং ওয়াজ মাহফিলে বাধা দেওয়ার থেকে কিছুটা হলেও পিছু হটার চেষ্টা বা বার্তা তারা দিচ্ছে না, এগুলো আর করবেন না। এটা হচ্ছে বাস্তবতা। BNP স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেছেন, এক এগারো বাংলাদেশে আর আসবে না। এটি যদি কেউ বা এক এগারো ফিরে আসবে তাহলে সে বোকার স্বর্গে বাস করছে, রাইট, এটা আসবে না। এখন মঈন খান কিন্তু আমেরিকার বার্তা বুঝেন। এই যে এতক্ষণ যে ব্যাখ্যা করলাম কেন এটা বলছেন, BNP র পক্ষ থেকে আমেরিকা উইং দেখেন কে জানেন? যুক্তরাষ্ট্র উইং কে দেখেন? ভারত উইং দেখেন যেরকম আমির খসরু, ওইরকম যুক্তরাষ্ট্র উইং দেখেন মঈন খান। পশ্চিমা উইং এই মঈন খানরা দেখেন। এই জন্য তিনি ভালোভাবে জানেন যে ওটা আর সম্ভব হবে না। আর সেনা অভ্যুত্থান করবে, আমি যে কথাটা বলি, বাংলাদেশে কোনো জেনারেল যদি সেনা অভ্যুত্থান করতে যায় তাহলে যে ট্যাঙ্ক নিয়ে সেনা অভ্যুত্থান করতে যাবে, ওই ট্যাঙ্কের স্ক্রু খুলে জনতা, ছাত্র জনতা ধোলাইখালে বিক্রি করবে, সম্ভব না। অতএব সবাই গণতান্ত্রিক নির্বাচনের জন্য প্রস্তুতি নেন।